আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকের ফুটবল খেলা দেখে থাকি, আর এই ফুটবল খেলায় আর্জেন্টিনা অংশগ্রহণ করে এবং আমরা মেসিকে সাপোর্ট করে থাকি। তবে আপনি কি কখনো ভেবেছেন যে এই যে আর্জেন্টিনা টিম রয়েছে, এই আর্জেন্টিনা দেশের বর্তমানে টাকার রেট কত, বা বর্তমানে এই যে আর্জেন্টিনা দেশ রয়েছে, এই আর্জেন্টিনা দেশের টাকার মান এখন কত চলছে? সো আর্জেন্টিনার টাকাকে পেসো বলা হয়, আর এই এক পেসোকে বাংলাদেশি টাকায় কত টাকা হয় সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু আর্জেন্টিনার টাকা রেট বাংলাদেশি টাকা রেটের চেয়ে অনেকটা কম। মানে আর্জেন্টিনায় সাম্প্রতিক অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, এমনকি মুদ্রাস্ফীতি এবং ডলারের সঙ্গে রেটের ওঠানামার কারণে পেসোর মান অনেকটা কমে গিয়েছে, আর যার কারণে দেশটিতে বছরে শতভাগের বেশি মুদ্রাস্ফীতি দেখা যায়, আর এর কারণে আর্জেন্টিনার টাকার মান অনেকটা কম। তো বর্তমানে আর্জেন্টিনার এক টাকাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে কত টাকা হবে সেটা জানার আগে আমরা জেনে নেব বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকাকে যদি আমরা আর্জেন্টিনার টাকায় কনভার্ট করি তাহলে কত টাকা হবে। কেননা যেহেতু বর্তমানে আর্জেন্টিনার টাকা রেট অনেকটা কম, সেহেতু আমরা প্রথমে জানব বাংলাদেশি টাকাকে আর্জেন্টিনার টাকায় কনভার্ট করলে কত টাকা হয়। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি এক টাকাকে আমরা যখন আর্জেন্টিনার টাকায় কনভার্ট করি তখন কিন্তু এগারো টাকা শূন্য চার পয়সা হয়, অর্থাৎ আর্জেন্টিনার এগারো টাকা বাংলাদেশের মাত্র এক টাকা। এখন আপনি যদি আর্জেন্টিনার যে এই টাকা রয়েছে এগারো টাকা, এই টাকাকে যদি আপনি কনভার্ট করেন বাংলাদেশি টাকায় তাহলে আপনি কত টাকা পাবেন সেটা চলুন দেখে নেওয়া যাক। আর্জেন্টিনার একশো টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে শুধুমাত্র নয় টাকা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর হে, আমি প্রথমেই বলেছি আর্জেন্টিনার টাকা রেট বাংলাদেশের টাকার রেটের চেয়ে অনেকটা কম, মানে আর্জেন্টিনার টাকার মান বাংলাদেশের টাকার মানের চেয়ে অনেকটা কম। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।